হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমি কি নিয়ে ভিডিও করছি এটা এখনই বুঝে যাচ্ছেন। তো প্র্যাকটিক্যাল ডায়াগ্রাম দিয়ে আমি কাজ করেছি, আমি আপনাদের দেখাই। দেখেন মেন সুইচ থেকে একটি ডাবল প্রোগ্রাম এমসিবি থেকে আমরা দুইটি ফেজ নিয়েছি, মানে একটি নিউট্রাল একটি ফেজ নিয়েছি। নিয়ে দেখেন, দেখেন বাম পাশে একটি মেন লাইন দিয়েছে এবং ডান পাশে একটি মেন লাইন দিয়েছি শর্ট করে উপর থেকে। তো আমি এটা ডায়াগ্রামটা নিয়ে আসছি আপনাদের সামনে বোঝানোর জন্য। দেখেন কেউ টেনে দেখবেন না, না হলে কিছুই বুঝতে পারবেন না। তো এই দেখেন ডাইন পাশে একটি মেন লাইন দিয়েছে এবং বাম পাশে একটি দিয়েছে। বাম পাশে দিয়ে আমরা তিনটে আবার রুমে দিয়ে দিব শর্ট করে। তো বেশিরভাগ দুইটার দিয়ে নেবেন, শর্ট করবেন না। তো আপনাদের বুঝার ক্ষেত্রে আমি বোঝানোর জন্য এটা দিয়ে দিয়েছি। তো দেখেন ডাইন পাশে আবার আমরা শর্ট করে দেখেন বাম পাশে থেকে শর্ট করে ডাইন পাশে সুইচ বোর্ডে নিয়েছি একটি ফেজ একটি নিউট্রাল। তো উপরে দেখেন একটি ফ্যানের লাইন আছে, দেখেন আমি ঠিক চিহ্ন দিয়েছি উপরে, আর একটি বাল্বের লাইন। তো বাল্ব থেকে আমরা আর ফ্যানেরটি একটা নিউট্রাল একসাথে করে নিচে নামিয়ে দেখেন তিনটি নিউট্রাল একসাথে করে নিচে বোর্ডে নামিয়ে দিয়েছে। আর দুইটা দেখেন ডাইন পাশে ফেজ দেওয়া আছে। তো এই দুইটা ডাইন পাশে ফেজ হচ্ছে কি এর ফ্যানের একটি বা বাল্বের একটি, দুইটা নিচে ডাইরেক্ট নামিয়ে দিয়েছে। আর দেখেন ডাইন পাশে যে এটা মিটার থেকে এসেছে একেবারে নিচে মেন লাইন, তো এটা থেকে শর্ট করে আমরা বাল্বে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখেন এখন যে সুইচ দিয়ে এটা চলবে। তো আশা করি বুঝতে পেরেছেন একটি সাবজেক্ট। এখন সামনে একটু আছে, কেউ টেনে দেখবেন না, না হলে কেউই বুঝতে পারবেন না। তো পুরো ভিডিওটা দেখে যাবেন। তো দেখেন বাম পাশে যে মেন লাইনটা আছে ওইটা আমরা পাইপ দিয়ে এবং চারিদিক দিয়ে ঘুরিয়ে নিয়েছি বা এক পাশে দিয়ে ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে আমরা কিভাবে আবার অন্য একটি রুমে আমরা দিয়েছি এটাও দেখাবো। তো এই কাজটা আমি ডায়াগ্রাম করে রেখেছি সম্পূর্ণ আপনাদেরকে বোঝানোর জন্যই। তো আমি দেখাচ্ছি, দেখেন কিভাবে এটা কাজ করা হচ্ছে। এ দেখেন এ পাশে থেকে দেখেন এই পাশে একটি রুম আছে, আবার এই পাশে একটি ফ্রিজের লাইন হবে এই পাশে। তো এটাও আমি ডায়াগ্রাম করে রেখেছি, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন যেটা একেবারেই ওপরের দিক দিয়ে এসেছিল মেন লাইনটা, এ দেখেন এই পাশে দিয়ে আমি ঠিক চিহ্ন দিয়ে দিচ্ছি। এ দেখেন এই পাশে দিয়ে এসে দেখেন একেবারে ডাইরেক্ট ওই পাশে গেছে দুইটা। তো আর মাঝে থেকে আমরা শর্ট করে দেখেন পাওয়ার সকেটে নিয়ে আসলাম, যেটা ফ্রিজের লাইন হবে। আর একটা হয়েছে দেখেন, এ দেখেন বারিন্দায় গিয়েছে, বারিন্দা যেটা গিয়েছে আমি ওই পাশে থেকে শর্ট করে নিয়ে নিচের থেকে শর্ট করে আবার একই পাইপ দিয়ে আমরা নিয়ে দিয়েছি। এ দেখেন বোর্ড থেকে আবার ওই বারিন্দা নিয়ে দেখে দিয়েছি। দেখেন কিভাবে নিয়েছি, একটি নিউট্রাল একটি ফেস, এটাও ফেস, এখানে সব ফেস, কিন্তু বাল্বের কানেকশন নাই। তো এটাও আশা করি বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন একটু স্কিপ করে বুঝে নেবেন, আর যদি নাও বুঝতে পারেন তাও আমার কমেন্টে এসে বলবেন, আমি দেখাই আরেক পাশে। তো এটা আশা করি বুঝতে পারছেন। এ দেখেন এখানে একটি গুরুত্বপূর্ণ কাজ।
তো এখান দেখেন তিনটে বাল্ব, একটি ফ্যান, একটি পাওয়ার সকেট। তো এই কাজটা আমি কীভাবে করেছি এটাও ডায়াগ্রাম করে রেখেছি। তো ডায়াগ্রামটা কেউ টেনে দেখবেন না, না হলে কিছু বুঝতে পারবেন না। আবার কেউ স্কিপ করে বসে থাকবেন না, আমার কথাগুলো এবং কাজগুলো মনোযোগ দিয়ে দেখবেন। তো এখানে দেখেন ওই বারিন্দাও একটি মেইন লাইন গিয়েছে, তো ওইটা যেভাবে দিয়েছি শর্ট করে ওইভাবে দিতে পারবেন। এবং আমি ডায়াগ্রাম করেছি এটা দেখাবো। এবং ওই দেখেন এই পাশে দিয়ে মেইন লাইনটা এসে ডাইরেক্ট এই পাশে বোর্ডে আসলো। তো এটা কিভাবে আসলো, শর্ট করছি কিভাবে, এটা ডায়াগ্রামটা এখনই তুলে আনছি। এ দেখেন, তো এ দেখেন মেইন লাইনটা যে, এ দেখেন আমার চ্যানেলের লোগোটা যে আছে চ্যানেল, এই লোগোটা এ পাশে দিয়ে দেখেন মেইন লাইনটা এসে ডাইরেক্ট আমরা বোর্ডে দিয়েছি। ডাবল দেখেন দুটি ফেজ একসাথে নিয়ে মাঝে এ দেখেন ঠিক চিহ্নটা দিয়েছি, এটা হচ্ছে মেইন লাইন। আর এখন দেখেন যে ফ্যানের দুইটা ফেজ, সরি একটি নিউট্রাল একটি ফেজ। তো এটা আমরা কিন্তু চাইলে আপনাদেরকে ওই দিক দিয়ে টেনে আমি বুঝাইতে পারতাম, কিন্তু এটা জিনিসটা এলোমেলো হয়ে যায়। তো এখানে দেখেন নিউট্রালটা আমরা ওই পাশে একটা শর্ট করে বাল্বে দেখেন মাঝে যে বাল্বটা এখানে নিউট্রালটা শর্ট করে এই পাশে এনে যেতে পারতাম। তো আপনি তাহলে এই কাজটি করবেন, এখানে নিউট্রালটা শর্ট করে এবং শুধু ফেসটা নিচে নিয়ে যাবেন এবং বাল্বের যে ফেসটা এটা নিচে নিয়ে আসবেন। আনার পরে বোর্ডে কানেকশন করবেন। তো এটা আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখবো কিভাবে এই কাজটা করা হয়েছে আপনাদেরকে, তো দেখতে পারবেন। তো এই দেখেন এটা তার বাঁচবে এবং খরচও কম হবে যদি আপনি তার নিউট্রালটি শর্ট করে শুধু ফেসটা নিচে নিয়ে আসেন। তো দেখেন ডাইন পাশে যেটা আবার আছে একটি বাল্ব এবং দুইটি বাল্ব এবং দুইটা নিউট্রাল আছে। তো দুইটা নিউট্রাল থেকে আমরা দেখেন চাইলে একটি নিউট্রাল এই পাশে দিয়ে আমরা শর্ট করে দিতে পারতাম, শর্ট করে কিন্তু দিই না আপনাদের বুঝার ক্ষেত্রে, আপনি তারা শর্ট করবেন, আপনাদের বুঝার ক্ষেত্রে আমি দুইটাই একসাথে নিয়ে আসলাম। তো এসে আমরা শর্ট করে দেবো। তো এই নিউট্রালটা এই পাশে দিয়ে আমরা কি করব, শর্ট করব, শর্ট করে এবং এ পাশে নিয়ে আসবো। কিন্তু এখন আমরা দুটো আনছি, তো ফেজ দুইটা আমরা বাল্বে দিয়ে দিব। তো কিভাবে দিয়ে দিব ওই জিনিসটা তো দেখছেন এবং আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, দেখে নেবেন। যেখানে বোর্ডের সামনে আমি ঠিক চিহ্ন দিচ্ছি, এ দেখেন বোর্ডের সামনে যত ফেজ নিউট্রাল আছে, কোনো সময় শর্ট করবেন না, এখানে যত নিউট্রাল আছে মানে কালো তার, এটি সব একসাথে শর্ট করে দেবেন। শর্ট মানে কি, একসাথে কানেকশন করে দিয়ে দিবেন। কানেকশন করে শুধু একটি ফেজ একটি নিউট্রাল করবেন। এখানে করার পরে আপনি তারা কি করবেন আমি দেখাচ্ছি, আমি দেখাবো ডিসক্রিপশনে, কিন্তু এখন বলে দিচ্ছি যে পাওয়ার সকেটে যে একটি নিউট্রাল একটি ফেজ দিতে হয়, এই সংক্ষেপ দেওয়া দেখবেন দেওয়া আছে, এটা খুললে খোলার পরে এবার কী করবেন, নিউট্রালটা দেবেন। আর ফেজটা দেখেন এই যে মেইন ফেজটা যে মাঝে আসলো, এই ফেজটার থেকে একটি শর্ট করে দেবেন, মানে অ্যাডজাস্ট করে দেবেন পাওয়ার সকেটে দুইটি। আর যে এখন যে বাল্বের যে ইয়াটি আছে আপনার ফেজগুলা মানে নিউট ইয়া ফেজগুলা এটি একসাথে করে শর্ট করে দেবেন। তো এটা কীভাবে করে দেবেন আমি ডিসক্রিপশনে দিয়ে দিব সহজে, কিন্তু আপনাদের বোঝার ক্ষেত্রে এখন কিছু বেসিকটা বলে দিলাম। তো এদিক দিয়ে ফলো করেন। আমি এবার কি দেখাচ্ছি আপনাদেরকে।
তো এখানে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন যে তিনটি সুইচ দেওয়া আছে ডাইন পাশে এবং একটি ফ্যানের রেগুলেটর দেওয়া আছে। তো এখানে কিভাবে আসলো আমি দেখাই। দেখেন এটা ফ্যানেরটা, মানে মোট চারটি পয়েন্ট হবে এবং এ দেখেন ফ্যানেরটা আর দেখেন বাল্বেরটা একসাথে করে নিচে নামিয়ে দিয়েছি দুইটি এবং হাতে আছে আর দুইটি। তো দুইটি বাল্ব কীভাবে করেছি আমি দেখাচ্ছি, কোন থেকে এনেছি। এ দেখেন এখানে একটি, আর একটি হয়েছে এ দেখেন এখানে একটি, এইখান থেকে এ দেখেন টু পাইপটা এই যে দেখেন এই দুইটা। তো এখানে আমরা শর্ট করে দিয়েছি, নিউট্রালটি শর্ট করে এখানে নিয়ে আসলাম আর দুইটা ফেস নিয়ে আসলাম। আবার এই পাশে ঠিক আমরা দুইটা ফেস নিয়ে আনছি এবং নিউট্রালটি একসাথে করে এই পাশে নিয়ে আসলাম। আনার পরে আপনাদেরকে আমি তো ডায়াগ্রামটা দেখেছি, বুঝতে পেরেছেন। তো এখান থেকে মোট চারটি পয়েন্ট হয়েছে এবং দেখেন এই পাশে আমরা নামে দিয়েছি। তো ওইখানে বারিন্দাও আমি আপনাদেরকে দেখাবো। তো এই যে পয়েন্টটা আমি আপনাদের দেখাই, এই পাশে কিন্তু পয়েন্ট নাই আর আপনাদেরকে বোঝার ক্ষেত্রে আমি দেখাচ্ছি। তো এখান থেকে আবার বারিন্দায় যে কাজগুলো গিয়েছে এবং এর আগেও আপনি আপনাদেরকে বলেছি ফেসটা দেখেন এভাবে নিয়েছি, ওই পাশে আমি যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি, ওই পাশেও ডায়াগ্রাম করে রেখেছি। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য, কেউ টেনে দেখবেন না। তো সাবস্ক্রাইব যারা না করতে পারেন লাইক দিয়ে রাখবেন, পরবর্তীতে নতুন ভিডিও আসার সাথে সাথে আপনাদের সামনে উপস্থিত হয়ে যাবে। আজ এ দেখেন মেইন লাইনটা আমরা সব জায়গা থেকে এখান থেকে ছড়িয়ে দিয়েছি, এখানে একটি দুইটি ফেস এখানে এনে দিয়েছি শর্ট করে। আপনাদের বোঝার ক্ষেত্রে আমি আবার দেখে দিচ্ছি, কিন্তু ভিডিওটা শর্ট করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আবার বাম পাশে দেয় ফেসটা এখানে দিয়ে আবার দেখেন আমি এখান থেকে আবার দেখেন এ দেখেন এ পাশে আবার শর্ট করে নামিয়ে দিয়েছি ফেস এখান থেকে, ওই নামানোর পরে এখান থেকে আবার বারিন্দা শর্ট করে নিয়ে দিয়েছি। তো এটা বলার কারণ হচ্ছে আপনাদের মাথার জন্য সহজেই জিনিসটা বুঝতে পারেন, ওই জিনিসটি আমি তুলে ধরছি সহজে যেন বুঝতে পারেন। তো এই বারিন্দাও আমি কাজ করেছি, ওইটাও আপনাদেরকে দেখাবো। এখান থেকে দুইটি ফেস নিয়ে তো ডায়াগ্রাম করে রেখেছি। তো এই পাশে দেওয়া দেখেন, এ দেখেন ফেসটা এখান থেকে আমরা এ দেখেন এখানে নামিয়ে দিয়েছি ডাইরেক্ট। এখানে কিন্তু শর্ট করে নামাই নাই, শর্ট করে নামাইছি ওই পাশে, আমার মেইন ফেসটি এই জায়গায় আনছি। তো বাল্বের এবং যে ফ্যানের কাজ সব এই পাশে নিয়ে আসলাম। তো আমি আপনাদেরকে দেখাবো এখন ওই বারিন্দায় গিয়ে, তো টেনে দেখবেন না, স্কিপ করবেন না, না হলে কিছুই বুঝতে পারবেন না। বারবার বলছি, কেউ আমার কথাটা শুনে মাইন্ড করবেন না। তো এ দেখেন ওই বারিন্দায় আমি যেয়ে দেখাবো, এখান থেকে যে ফেসটা নিয়েছি শর্ট করে, শর্ট বলতে কি আমি অ্যাডজাস্ট করে ওই পাশে নিয়ে আসলাম। এটা আবার অনেক সময় শর্ট কিন্তু অনেক প্রকারে বোঝানো হয়। তো দেখেন এখান দিয়ে আমরা ফেসটা নিয়ে আসলাম শর্ট করে, মানে অ্যাডজাস্ট করে। এখানে আমি এ দেখেন ডায়াগ্রাম করলাম। এ দেখেন বাম পাশে যেটা আপনাদের হাতের বাম পাশে এবং আমাদের হাতের বাম পাশে দেখেন টিক চিহ্ন দিয়ে রেখেছি। এখান দিয়ে ফেসটা এসে আমরা কি করেছি পাওয়ার সকেটে নিয়ে দিয়েছি। আর উপর দিয়ে দেখেন একটু ফ্যানের যে দেখেন টিক চিহ্ন দিয়ে দিলাম, এখানে একটা ফ্যানের পয়েন্ট। আর এখানে দেখেন যে মোটাটা যে কালো টিক চিহ্ন দিয়েছি নিউট্রাল, এটাও কিন্তু ফ্যানের। আর এখানে দেখেন বাল্বের একটি আছে, তো এখান থেকে আমরা বাল্বের এবং ফ্যানের নিউট্রাল একসাথে করে নিচে নামিয়ে আমরা কী করছি, পাওয়ার সকেটে নিয়ে আসলাম দেখেন। আর ফ্যানের একটি এবং বাল্বের একটি, দেখেন ফেজ দুইটি আমরা নিয়ে দেখেন বোর্ডে নিয়ে আসলাম। নেওয়ার পর দেখেন বাল্বেরটা আমরা কী করলাম, একটি সুইচ আছে, এই সুইচে নিয়ে আমরা কানেকশন করে দিয়েছি। এবং দেখেন ফ্যানের একটি দেখেন রেগুলেটরে নিয়ে আমরা অ্যাডজাস্ট করে এবং নিচে দিয়ে দেখেন ফেজটা আমরা শর্ট করে এভাবে দিয়ে দিয়েছি। তো আমি ওই এর আগে বলছিলাম যে ডিসক্রিপশনে দেওয়া আছে, তো লিঙ্ক দেওয়া আছে, দেখতে পারবেন। তো যারা ওই জিনিসটা না বুঝতে পারেন, এই জিনিসটা যেভাবে কাজ করেছে ওই জিনিসটা একইভাবে কাজ করতে পারবেন। তো এই জিনিসটা পয়েন্ট কম আর ওই জিনিসটার পয়েন্ট বেশি, এর কারণে ওই জিনিসটা আপনাদের বুঝতে কঠিন হচ্ছে যাদের, তো তারা ডিসক্রিপশন দেওয়া আছে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখতে পারবেন। তো আশা করি এই ভিডিওটা সবাই বুঝতে পারছেন। তো যদি ভালোভাবে আমি বুঝাতে পারি আপনি তারা কমেন্ট করবেন, এবং নাও বুঝাতে পারলে কমেন্ট করবেন। পরবর্তীতে আমি কী ভিডিও নিয়ে আসবো ওই জিনিসটা আপনি তারা বলে দিবেন আপনাদের বোঝার ক্ষেত্রে। সবাইকে ধন্যবাদ এ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য।